Hi friends, good morning, good morning, good morning সবাইকে।
good morning সবাইকে।
আজকে শুক্রবারের সকাল, এখন বাজে সকাল 6:30। আজকে আবার একটা নতুন ব্লগে আপনাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। সাথে থাকুন, সারাদিন খুব ভালো লাগবে। চলে এসেছি কিচেনে, আমার রান্নাঘরে। আজ যেহেতু ছেলে মেয়ে সব স্কুলে যাবে, ওদের খাবার বানাতে। তা আজকে ভাবলাম সকালবেলা, ওদের তো প্রায় দিনই গোবিন্দভোগ ভাত করে দিতাম, আপনারা সবাই জানেন, কিন্তু আজকে ভাবলাম নর্মাল চাল দিয়ে, মুসুরির ডাল দিয়ে আর পেঁপে আর আলু সেদ্ধ দিয়ে নুন দিয়ে একটুখানি সিটি মেরে দেবো, তাহলে ওটা ওরা বাটার দিয়ে খেয়ে নিতে পারবে। আর এই যে আম কেটে নিয়েছি, আমের সিজনে আমাকে রুটির সঙ্গে বেশি তরকারি করার প্রয়োজন হয় না, কারণ অলোক আম রুটি খেতে ভীষণ ভালোবাসে, আমরাও তাই আম রুটি খাই। ছোট্ট ছোট্ট করে ঠাকুরের যেমন প্রসাদ হয় সেইভাবে আমগুলো কেটে নিই, দিয়ে রুটির সঙ্গে আমরা খাই। আম রুটি, আম মুড়ি, আম পরোটা মানে ভীষণ ভালোবাসি এগুলো আমরা খেতে। জানি না আপনাদের কেমন লাগে, কিন্তু আমাদের খুব খুব ভালো লাগে। এবার রুটি করে নেব। ছেলের মেয়ের তো খাবার রেডি করে নিয়েছি, সিটি মেরে নিয়েছি 3টে। আর রুটি করছি, অলোকের জন্য রুটি করব আর আমার জন্য রুটি করব। আর মেয়ে স্কুলে রুটি টিফিন নিয়ে যাবে। আর ছেলে স্কুলে থাকার কারণে ওর আম খাওয়া হয় না। ও বললো, মামাম তুমি আমাকে স্কুলে আম দিয়ে দাও, সেই জন্য ওকে টিফিনে আম দিয়ে দিলাম। চলুন, রুটি করা হয়ে গেল, এইবার ছেলেকে রওনা করব। ও স্কুলে যাচ্ছে, ও এখন 7:20 বাজে। দেখুন চেয়ার নিয়ে টানাটানি। কার কার বাড়িতে এগুলো চলে আমাকে জানাবেন প্লিজ। এবার আমি মেয়ে নিয়ে যাব। আজকে প্রত্যেকদিন অলোক যায় মেয়েকে নিয়ে স্কুলে, আজকে কিন্তু আমি যাব মেয়েকে নিয়ে।
ছড়া না হাই করো।
লিফটে উঠে পড়েছি, উঠেই ক্যামেরা অন করে দিয়েছি, কারণ আজকে আমি ব্লগ করব।
চলো।
অনেকদিন ব্লগ করা হচ্ছে না, তাই না? যাই হোক, লিফটে করে নেমে পড়েছি। আমার ফ্ল্যাটের নিচে একটা টোটোওয়ালা দাদা আছে, সেই দাদাকে ফোন করেছি, দাদা আসবে, দাদার টোটোতে করে মেয়ের স্কুলে যাব। স্কুলে কিছু দরকার আছে, সবটাই আপনাদের বলছি, কেন স্কুলে গেলাম, কী কারণে আমাকে তাড়াতাড়ি যেতে হলো, সবটাই বলবো। অনেক দিন পর আবার কিন্তু ভিডিও করছি, তাই না? ব্লগ করছি, লাইভ করার জন্য সে সময়টা হয় না। যাই হোক, আজকে হচ্ছে শুক্রবার। আজকে শুক্রবার, মেয়েকে তো দেখলেন, ছেলে স্কুলে যাচ্ছে সেই অবধি দেখেছেন, তারপরে আর ক্যামেরা অন করার সুযোগ হয়নি, মানে সময় হয়নি। কেন? আমি গেছিলাম আজকে মেয়েকে স্কুলে দিতে। একটু স্কুলে প্রবলেম হচ্ছে, মানে বাচ্চা এলকেজিতে পড়ে, বাচ্চার চাপ কিন্তু অনেক, সেই জন্য ম্যাডামের সঙ্গে কথা বলতে গেছিলাম যেন কোনো প্রেশার না হয়। আর তারপরে আসলাম। আজকে প্রত্যেক দিন অলোক দিতে যায়, যেহেতু এখন 8টা থেকে স্কুল, আজকে আমি দিতে গেলাম মেয়েকে।
দিয়ে আসলাম সমস্ত অলোকের জন্য খাবার টাবার সবই তো দেখলেন, রুটি টুটি করে নিয়েছি। আসার সময় আজকে শুক্রবার ঘরের সামনে হাট বসেছে, হাটে গেছিলাম কিন্তু কিছু নিইনি। হাটের ওপর দিয়ে এলাম, গেছিলাম বলতে ওপর দিয়ে আসলাম, কিছু নিইনি, নেওয়ার প্রয়োজনও নেই। আর বাইরের অবস্থা দেখবেন, অলোক অফিসে গেল এখন, ও হয়তো ভিজে যাবে। বারবার বললাম রেনকোট নিতে, কিন্তু নিল না। ও রেনকোট পরে অতটা অভ্যস্ত নয়, ওর ভালো লাগে না জিনিসটা। কিন্তু বাইরের অবস্থাটা একবার দেখুন, এই যে ব্যাক ক্যামেরায় দেখায়, ভালো দেখায়। অসম্ভব বৃষ্টি হচ্ছে, অসম্ভব বৃষ্টি, মানে জানলা খোলা যাবে না এমন বৃষ্টি হচ্ছে। প্রত্যেক দিন এই অফিসের টাইমটা এত বৃষ্টি। সকালে ভাতটা করে নিয়েছি, কই মাছটা অলোককে বলেছিলাম ফ্রিজ থেকে বার করতেও বার করে রেখেছে। এখন কই মাছটা ভালো করে ধোবো, ধুয়ে নিয়ে তারপর রান্না টান্না করব। কি রান্না করবো এখনও ঠিক করিনি। মেয়ের আবার 11টায় ছুটি, আবার যাবো 10:45টায় ওকে আনতে। তার আগে রান্নাটা সারবো এখন তাড়াহুড়ো করে। রান্না সেরে তারপর স্নান করে মেয়েকে আনতে যাব। আর দেখবেন দাঁড়ান, এই যে দুদিন হলো কেচেছি, ওয়াশিং মেশিনের মধ্যেই আছে, দুদিন ধরে মেলতে পারছি না। কালকেও বৃষ্টি হয়েছে, আবার আজকেও বৃষ্টি হচ্ছে। ব্যালকনিতে জামা কাপড় মেলি, ও আমি মেশিন থেকে জামা কাপড় বারই করতে পারছি না। আর ওয়াশিং মেশিন থেকে জামা মানে দরজাটা খুলে দিলে না জামা কাপড়ের মধ্যে একটা গন্ধ হয়ে যায়, আর দরজাটা না খুললে বেশ সুন্দর থাকে জামা কাপড়গুলো, গরম থাকে, 3-4 দিনও একটু সুন্দর গরম গরম থাকে। বাইরের অবস্থাটা দেখ, কি অসম্ভব বৃষ্টি হচ্ছে, ধোঁয়া ধোঁয়া একদম। এই যে ব্যালকনি পুরো ভিজে গেছে, ব্যালকনি পুরো ভিজে গেছে। এই অফিস যাওয়ার টাইমটা বৃষ্টি হওয়াটা মানে নেওয়া যায় না। ছেলের পরীক্ষা চলছে, মেয়ের পরীক্ষা 20 তারিখ থেকে আরম্ভ হবে, ভীষণ ব্যস্ততার মধ্যে চলছে। যাই হোক, সবাইকে বলবো, সমস্ত বন্ধুকে বলবো, যেভাবে সাপোর্ট করছেন সেভাবে সাপোর্ট করুন, সেইভাবে ভালোবাসা দিন। আর বলবো কি বলবো, <laughs> ভিডিও দেখতে, পুরো ভিডিও দেখতে, হ্যাঁ। আর সবাই সবাই যেন আমরা এগোতে পারি সেইভাবে চলতে, কারোর ক্ষতি কেউ যেন আমরা না করে ফেলি, তাই না? যাদের আমাদের ছোট ছোট চ্যানেল আছে তাদের কেউ যেন কারোর ক্ষতি করে না ফেলি, সবাই যেন আমরা সবাইকে হেল্প করতে পারি। আর যদি হেল্প করতে নাও পারি তাহলে করব না, কিন্তু ক্ষতি যেন না করি, তাই না? এখন এইটা বললাম, মনটার মধ্যে একটু কোথাও একটা খারাপ লাগা, কষ্ট আছে, সেই জন্য কথাটা বললাম। পরে ডিটেলসে আপনাদের সবটা জানাবো ধীরে ধীরে। এখন রান্না ভাত হয়ে গেছে, এখন রান্না করি, কই মাছটা রান্না করব, আর হয়তো কিছু একটা বানাবো, কি বানাবো কিন্তু ঠিক নেই, আমি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে এখন যাই, মানে ব্রেকফাস্টও করিনি সকালে, ব্রেকফাস্ট করব, রান্না করব, স্নান করব, সময় যদি পাই হনুমান চল্লিশা পাঠ করব, করে আবার পরে আসবো। রান্না করতে করতে একটু দেখাবো। আর অলোক অফিসে যাচ্ছে, ও এখনও পৌঁছায়নি। কালকে অলোকের একটা খুব বিপদ গেছে, অফিস যাওয়ার সময় কালকেও বৃষ্টি হচ্ছিল। ও যখন যায় তখন গাড়ির সাথে একটুখানি ওর ধাক্কা লেগে গেছিলো কারের সাথে, সেটা মনটাই ভীষণ ভীষণ মনটা খারাপ লাগছিল যে ঠাকুর রক্ষা করো, আর কি ওপরওয়ালা সৃষ্টিকর্তার কাছে সবসময় বলি ঠাকুর সব রক্ষা করো। আজকেও গেল সেই সময় বৃষ্টি, যেন সাবধানে পৌঁছে যায়, বৃষ্টিতে যেন না ভেজে। বেশি দূর অফিস নয়, অফিস খুবই কাছে, কিন্তু তাও ঠিক আছে। অনেকক্ষণ কথা বললাম, চলুন এবার আবার পরে আসছি। হ্যাঁ, কই মাছটা তো অলোক এনেছিল, ওরা একটুখানি বেচে দিয়েছিল দোকানদার, কিন্তু আমি ঘরে অনেকটা মানে পরিষ্কার করতে হলো মাছটাকে, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। আবার ধোয়ার শেষে আমি একটু বেশি করে নুন দিই, নুন দিয়ে ভালো করে ডলে ধুয়ে নিই। তাতে কি হয়, আমার মনে হয় মাছটা যেন আরও বেশি পরিষ্কার হলো। যাই হোক, মাছগুলোকে সব একে একে ভেজে নেব, ভেজে তুলে নেব। হালকা করে ভাজবো, খুব কিন্তু ডিপ ভাজবো না। আজকে করব কই মাছের কী বানাবো, তেল ঝোল। <laughs> কই মাছের তেল ঝোল কিভাবে বানাবো, খুব সহজে খুব তাড়াতাড়ি এটা হয়ে যাবে। যদি কেউ মনে করেন তেল ঝোলটা বানাবো, তাহলে অবশ্যই বানাতে পারেন আমার রেসিপিটা দেখে নিয়ে। মাছগুলো তো হালকা করে ভেজে উঠিয়ে নিলাম, প্রত্যেকটা মাছই জ্যান্ত মাছ ছিল। দিয়ে তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিলাম, আর আমি যতটা লঙ্কা খাবো ঠিক সেই পরিমাণ লঙ্কা দিলাম। যেহেতু বেটে দিইনি তাই একটু বেশি করে লঙ্কা দিলাম, ভেঙে ভেঙে দিলাম। এই লঙ্কাগুলো ভাজা হয়ে যাবে, লঙ্কার কাঁচা গন্ধটা চলে যাবে, তাই না? এবার লঙ্কাগুলো ভাজা হয়ে গেলে, ফোড়নটা হয়ে গেলে দিয়ে দেবো, কী দেবো তাই না, দেখিয়ে বলি। দেবো টমেটো, একটা ছোটো টমেটো দিয়ে দিলাম, ছোটো হোক বড় হোক আপনারা দিতে পারেন। আমার কাছে ছোটো ছোটো টমেটোগুলোই আছে, সেই জন্য সেটাই দিলাম। এবার টমেটোটা একটু তেলে ভেজে নিয়েছি, এবার দেবো জলটা। খুব বেশি পাতলা ঝোল নয়, একটু তেল কই তেল কই যেমন হয় ঠিক তেমন করব। তেল কই করতে মানে তেলটা বেশি খাওয়া উচিত না, না হলে তেল বেশি দিলে তেল কইটা দারুণ লাগে। আবার কখনো শীতের সিজনে ওপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দিলেও সেটাও খুব টেস্ট লাগে। সেটা যার যার চয়েস, যে যে যেটা খেতে ভালোবাসেন অবশ্যই করতে পারেন। জলের মধ্যে আমি নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এটা ফুটবে অনেকক্ষণ, ফোটার পর মাছ দিয়ে মাছও সেদ্ধ হবে, তারপর ঝোলটা একটু কমে আসবে, তবে কিন্তু এই তেল কইয়ের স্বাদ হবে, টেস্ট হবে।
কই মাছ তো এমনিই খুব সুস্বাদু মাছ, জিরের গুঁড়োও দিলাম। এবার ভালো করে ঝোলটা ফুটে যাবে। এত ভালো লাগছে, এত ভালোবাসা, এত সাপোর্ট, হয়তো ইউটিউবে না আসলে আমি জানতেই পারতাম না যে আমার এত বন্ধুরা আছে, এত ভাইরা আছে, এত বোনেরা আছে, বা আমাকে এত এত ভালোবাসা দেয়। এগুলো হয়তো আমার পাওনা ছিল, তাই না? আরও হয়তো পাবো, অনেক বন্ধু অনেক ভাইরা হয়তো আসবে আমার জীবনে। খুব ভালো, খুব ভালো, আমি ভীষণ খুশি হই। এইভাবে তোমরা সবাই আমার পাশে থাকো, আর আমিও তোমাদের যতটা পারবো পাশে থাকবো, কথা দিলাম কিন্তু। জলটা ফুটে উঠেছে, এবার মাছগুলো দিয়ে দিলাম।
মেয়েকে নিয়ে চলে আসলাম স্কুল থেকে। প্রচণ্ড গরম, বৃষ্টি হচ্ছে, গরম কমছে না। মাছের তেলকইটা যেটা তেলকই করেছি সেটা হয়ে গেছে। এখন আলু আর কাঁকরোল ভাজবো, সেটা কেটে রেখে গেছিলাম। এখন 11:15 বাজে। আবার আসবো পরে, একটু ফ্রেশ হয়ে নিই, মেয়েকে ফ্রেশ করি। আবার পূজা এখন আসবে, কাজ করবে, বাসন টাসন মেজে ঘর দোর পরিষ্কার করে যা, তারপরে আবার আসছি। হ্যাঁ,
এই যে জলটা কতটা টেনে নিয়েছে, মানে জলটাকে মারিয়েছি। ফ্ল্যাশ লাইটটা একটু বেশি করে দিয়ে কেমন একটা লাগছে না, একটু কম করে দিই, দাঁড়া, এইবার ঠিক আছে। তেলকই কিন্তু রেডি। হ্যাঁ, ফাদার্স ডের জন্য মেয়ের স্কুলে এই অ্যাক্টিভিটিটা ছিল, মেয়ে বানিয়েছে, ম্যামই বানিয়েছে, মানে ওদের সহযোগিতায়। এটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম, কেমন হয়েছে জানাবেন আমাকে। হ্যাঁ, আর এই যে একটুখানি বাইরে বৃষ্টিটা কমলো, জামা কাপড়গুলো মেলে দিলাম, জামা কাপড়ের খুব মুশকিল হয়ে যাচ্ছে। আর বসিয়ে দিলাম কাঁকরোল আর আলু ভাজা, এটাও কিন্তু কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম ভাজার সময়, তেলে ফোড়ন দিয়ে তারপর ভাজবো, অনেকটা সময় ধরে হবে। আগে গ্যাসটা বাড়িয়ে যে জল জল ভাপারটা আছে এটা শুকিয়ে নেবো, তারপর এটা আস্তে আস্তে পুরো ভেজে নেব। এই যে স্নান টান করে রান্নাঘরে এসে দাঁড়ালাম। আজকে মেয়ে আনতে যাওয়ার আগে কিন্তু স্নান করা হয়নি, এসে করলাম, সময় পাইনি তো কি করব, অনেক কাজ থাকে ভিডিওর।
দুপুরে খেয়ে দিয়ে উঠলাম, এখন কটা বাজে? 2:18 বাজে। এখন খেয়ে উঠলাম, মেয়েকে তার আগে খাওয়ালাম, মেয়ে ঘুমিয়ে পড়েছে। বাইরে কিন্তু আজকে এখন সারাদিন বৃষ্টি থাকলেও এখন কিন্তু মোটামুটি ভালো রোদ উঠেছে। আলু কাঁকরোল ভাজা, টক দই, আর কি খেলাম, কই মাছের তেল ঝোল। খাওয়া হয়ে গেছে, মেয়ের খাওয়া হয়েছে। এবার কি করব, ছেলের ভাত বাড়বো। আরও পরে 2:45 নাগাদ ছেলের ভাত বেড়ে ঢাকা দেব। ও এসে যে ড্রেসটা পরবে সেটা রেডি রাখবো, ছেলের জল রেডি রাখবো। তারপরে
তারপরে কি 2:45-এর সময় এগুলো রেডি করে আমি একটু ফ্রেশ হয়ে লাইভে বসবো। আজকে দুপুর 3টে থেকে রাত 12টা অবধি লাইভে থাকবো, ইচ্ছা আছে। এখন যদি সব ঠিকঠাক থাকে তাহলে এতটা টাইমই করবো। প্রত্যেক দিন আমি লাইভ করি দুপুর 3টে থেকে সন্ধ্যে 7টা অবধি। রাত 12টা যেহেতু লাইভে থাকবো, রাতে আবার আসতে পারবো কি না ব্লগে সেটা ঠিক বুঝতে পারছি না, সেই জন্য ভাবছি এখনই ব্লগটা শেষ করে দিই। কি তাই তো? আচ্ছা ঠিক আছে, চলুন এখনই ব্লগটা শেষ করে দিচ্ছি। আর যদি পারি তাহলে রাত 12টার সময় একবার হাই করতে আসবো। সম্ভবত নাও পারতে পারি, কারণ খুব ক্লান্ত থাকবো তো। আর রাতে তো রান্না এটাই, রাতে আর আলাদা করে রান্না কিছু হবে না। 6টা 10-15 নাগাদ অলোক বাড়ি আসবে, আসলে একটু চা করে দেবো ওকে। এসে একটু চা বিস্কুটই খায়। আর আজকে বাইরে যাওয়া নেই, কিছু কেনাকাটা করার নেই, ছেলে মেয়েকেও পড়াবে, আমিও পড়াবো। লাইভ করতে করতেই থাকবো, ওদের সাথেও থাকবো, আপনাদের সাথেও থাকবো। আর আজকে রাত্রের দিকে অলোকও লাইভে থাকবে, কারণ সবাই লাইভে বলে দাদাভাইকে দেখবো, দাদাভাইকে দেখবো। সেই জন্য আজকে ডিসাইড করলাম যে একটু রাতে, যেহেতু রাত 12টা অবধি করবো, রাতের দিকে অলোকও থাকবে, একটুখানি টাইম একটু আপনাদের সাথে কথা বলবে। আপনারা খুব চাইছেন ও কথা বলুক। অ্যাকচুয়ালি হ্যাঁ, কথা না বলারটা কিছু নেই, কথা বলবে, কিন্তু সময় হয় না। বাড়িতে অফিস থেকে এসেই কতক্ষণে ফ্রেশ হবে সেই চিন্তা করে, আর ফ্রেশ হয়ে গেলে কি হয়, আর ক্যামেরার সামনে আসতে চায় না। এটাই স্বাভাবিক, তাই না বলুন? আজকে রিকোয়েস্ট করেছি, ওকে বলে রেখেছি যে আসবে, কিন্তু বলেছি হ্যাঁ আসবো। সেই জন্য আজকে মনে হচ্ছে না আর ব্লগটা রাত্রেবেলা থাকতে পারবো ব্লগে, লাইভ করে তাড়াতাড়ি শুয়ে পড়বো, খুব ক্লান্তও হয়ে যাব, বা বিভিন্ন রকম লাইভে অ্যাটেন্ড করার ব্যাপারও রয়েছে। যাই হোক, আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার পাশে থাকবেন, তাই তো? সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। সবাইকে বাই বাই। আসি তাহলে, আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে, ব্লগ ভিডিওতে দেখা হবে। আর লাইভে তো প্রত্যেক দিন দেখা হচ্ছে, কি হচ্ছে তো? চলুন তাহলে আজকের মতো টাটা।